পাকিস্তান কি আবারও ভাঙতে চলেছে? আবারও কি একই ভুল করছে পাকিস্তান? সম্প্রতি জাফর এক্সপ্রেস নামে একটি ট্রেনে কোয়েটা থেকে পেশোয়ার যাওয়ার পথে বেলুচিস্তানের একটি পাহাড়ের টানেলের কাছে হাইজ্যাক হয়। জিম্মি করা হয় 346 জন যাত্রীকে। এই ঘটনায় আবারও আলোচনায় বেলুচিস্তানের লিবারেশন আর্মি বা বিএলএ। সম্প্রতি ট্রেন হাইজ্যাকের ঘটনাটিও এই গোষ্ঠী ঘটিয়েছে। প্রাকৃতিক সম্পদে পূর্ণ বেলুচিস্তান পাকিস্তানের সর্বোচ্চ এবং কম বসতিপূর্ণ একটি প্রদেশ। প্রদেশটি খনিজ ও প্রাকৃতিক সম্পদে পূর্ণ, যার মধ্যে রয়েছে তামা, কয়লা, সোনা, প্রাকৃতিক গ্যাস ও অন্যান্য খনিজ সম্পদ। তবু এটি পাকিস্তানের দরিদ্র প্রদেশগুলোর একটি। বিএলএর দাবি, পাকিস্তান সরকার বেলুচিস্তানের প্রাকৃতিক সম্পদ শোষণ করছে এবং সাধারণ নাগরিকদের বঞ্চিত করছে। পাকিস্তান সরকার বরাবরই বলে আসছে, ভারতের অর্থায়নে গঠিত বিএলএ বা বেলুচিস্তান লিবারেশন আর্মি তারা পাকিস্তান থেকে আলাদা হতে এবং আলাদা রাষ্ট্র গঠন করতে চায়। তার এই ধারাবাহিকতায় তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হামলা করে থাকে। সম্প্রতি বছরগুলোতে তাদের হামলার মাত্রা বাড়িয়েছে। 2023 সালেই শুধুমাত্র ছোট বড় তারা 150টি হামলা চালায়। তবে ট্রেন হামলাটি ছিল তাদের অন্যতম প্রধান প্রকাশ্য হামলা। প্রথম দিকে বিএলএর নেতৃত্ব বেলুচ উপজাতি মারোয়ারি গোষ্ঠীর হাতে থাকলেও বর্তমান গোষ্ঠীটির নেতৃত্ব দিচ্ছে শিক্ষিত লোকজন। বিএলএর বর্তমান প্রধান জায়ব বালোচ। ভারতের অর্থায়নের পাশাপাশি বিশেষজ্ঞরা বলছে, তারা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে তাদের অর্থ সংগ্রহ করে, যেমন মাদক পাচার ও চোরাচালান, কয়লা খনি থেকে টোল আদায়, বিভিন্ন অনুদান, চীনা প্রকল্পের ঠিকাদারি ইত্যাদি। পাকিস্তান সেনাবাহিনী কঠোর অভিযানের মাধ্যমে গোষ্ঠীটি নির্মূল করতে চায়। যদি পাকিস্তানি সরকার তার নীতি পরিবর্তন না করে, তবে সংগঠনটির প্রতি সহানুভূতিশীল আরও বাড়তে পারে, যাতে সংগঠনটি আরও শক্তিশালী হয়ে উঠবে। 1947-এর পর থেকে 1971 পর্যন্ত পাকিস্তান বাংলাদেশের সাথে যে নীতি গ্রহণ করেছে, তার ফল পাকিস্তান খুব ভালোভাবেই পেয়েছে। পাকিস্তান বেলুচিস্তানে একই ভুল করলে 50 বছর পর পাকিস্তানের ইতিহাসে আরেকটি দুঃখজনক ইতিহাস রচনা হবে বলে আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতি, বিশৃঙ্খল রাজনৈতিক পরিবেশ, অসমনীতিকে পারবে বেলুচিস্তানের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনতে? এখন এটা দেখাই সময়ের দাবি। বিশেষজ্ঞরা বলছে, বেলুচিস্তান স্বাধীন হলে পাকিস্তানের মূল খণ্ড থেকে বড় একটি অংশ হারিয়ে যাবে। পাশাপাশি অন্যান্য প্রদেশগুলোতেও স্বাধীনতার ডাক উঠতে পারে। ফলে ভবিষ্যৎ পাকিস্তান আদৌ এক থাকবে নাকি বিচ্ছিন্ন হয়ে যাবে, তা পুরোটাই নির্ভর করছে পাকিস্তানের যথাযথ সঠিক নীতি প্রয়োগ ও দক্ষ কৌশলী রাজনীতির উপর।